আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সুরতা অর্থ পুলিশ, আরবিতে হবে সুরতা, বাংলা অর্থ পুলিশ। হাদা বাইত অর্থ এটা দূরে, আরবিতে হবে হাদা বাইত, বাংলা অর্থ এটা দূরে। বাদে নিজি অর্থ পরে এসো, আরবিতে হবে বাদে নিজি, বাংলা অর্থ পরে এসো। আলহিন মশগুল অর্থ এখন ব্যস্ত, আরবিতে হবে আলহিন মশগুল, বাংলা অর্থ এখন ব্যস্ত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সুরতা অর্থ পুলিশ, হাদা বাইত অর্থ এটা দূরে, বাদে নিজি অর্থ পরে এসো, আলহিন মশগুল অর্থ এখন ব্যস্ত। আনা আজনাবি অর্থ আমি ভিনদেশি, আরবিতে হবে আনা আজনবি, বাংলা অর্থ আমি ভিনদেশি। গায়রে ইনসান অর্থ অমানুষ, আরবিতে হবে গায়রে ইনসান, বাংলা অর্থ অমানুষ। জিয়াদা হার অর্থ অনেক গরম, আরবিতে হবে জিয়াদা হার, বাংলা অর্থ অনেক গরম। মাফি মোকাইফ অর্থ এসি নাই, আরবিতে হবে মাফি মোকাইফ, বাংলা অর্থ এসি নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। আনা আজনবি অর্থ আমি ভিনদেশি, গায়রে ইনসান অর্থ অমানুষ, জিয়াদা হার অর্থ অনেক গরম, মাফি মোকাইফ অর্থ এসি নাই। লেকিন লেশ অর্থ কিন্তু কেন, আরবিতে হবে লেকিন লেশ, বাংলা অর্থ কিন্তু কেন। ফি কালাম অর্থ কথা আছে, আরবিতে হবে ফি কালাম, বাংলা অর্থ কথা আছে। ইত্তা সাওয়া সাওয়া অর্থ তোমার সাথে, আরবিতে হবে ইত্তা সাওয়া সাওয়া, বাংলা অর্থ তোমার সাথে। ওয়াজেদ হেলু অর্থ অনেক সুন্দর, আরবিতে হবে ওয়াজেদ হেলু, বাংলা অর্থ অনেক সুন্দর। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। লেকিন লেশ অর্থ কিন্তু কেন, ফি কালাম অর্থ কথা আছে, ইত্তা সাওয়া সাওয়া অর্থ তোমার সাথে, ওয়াজেদ হেলু অর্থ অনেক সুন্দর। গাছিল গুমাস অর্থ কাপড় ধৌত করো, আরবিতে হবে গাছিল গুমাস, বাংলা অর্থ কাপড় ধৌত করো। মাকিনা খারবান অর্থ মেশিন নষ্ট, আরবিতে হবে মাকিনা খারবান, বাংলা অর্থ মেশিন নষ্ট। কাম ফুলুস অর্থ কত টাকা, আরবিতে হবে কাম ফুলুস, বাংলা অর্থ কত টাকা। আনা মাফি মালুম অর্থ আমি জানি না, আরবিতে হবে আনা মাফি মালুম, বাংলা অর্থ আমি জানি না। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। গাছের গুমাস অর্থ কাপড় ধৌত করো, মাকিনা খারবান অর্থ মেশিন নষ্ট, কাম ফুলুস অর্থ কত টাকা, আনা মাফি মালুম অর্থ আমি জানি না।
তা আল বাররা অর্থ বাহিরে আসো। আরবিতে হবে তা আল বাররা, বাংলা অর্থ বাহিরে আসো। আলহিন রুহ অর্থ এখন যাও। আরবিতে হবে আলহিন রুহ, বাংলা অর্থ এখন যাও। ওয়াজেদ তামুর অর্থ অনেক খেজুর। আরবিতে হবে ওয়াজেদ তামুর, বাংলা অর্থ অনেক খেজুর। ফাদি কুরসি অর্থ সিট খালি। আরবিতে হবে ফাদি কুরসি, বাংলা অর্থ সিট খালি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তাল বাররা অর্থ বাহিরে আসো। আলহিন রুহ অর্থ এখন যাও। ওয়াজেদ তামুর অর্থ অনেক খেজুর। ফাদি কুরসি অর্থ সিট খালি। আলিউম মকসুদ অর্থ আজ খুশি। আরবিতে হবে আলিউম মকসুদ, বাংলা অর্থ আজ খুশি। জিয়াদা ফুলুস অর্থ অনেক টাকা। আরবিতে হবে জিয়াদা ফুলুস, বাংলা অর্থ অনেক টাকা। আনা জেদিদ অর্থ আমি নতুন। আরবিতে হবে আনা জেদিদ, বাংলা অর্থ আমি নতুন। হাদা আনা সাইয়ারা অর্থ এটা আমার গাড়ি। আরবিতে হবে হাদা আনা সাইয়ারা, বাংলা অর্থ এটা আমার গাড়ি। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। আলিউম মকসুদ অর্থ আজ খুশি। জিয়াদা ফুলুস অর্থ অনেক টাকা। জেদিদ নফর অর্থ নতুন লোক। হাদা আনা সাইয়ারা অর্থ এটা আমার গাড়ি। লাহাম বাগার অর্থ গরুর গোস্ত। আরবিতে হবে লাহাম বাগার, বাংলা অর্থ গরুর গোস্ত। মাফি জিব অর্থ দিও না। আরবিতে হবে মাফি জিব, বাংলা অর্থ দিও না। আনা মাইয়েবি অর্থ আমি চাই না। আরবিতে হবে আনা মাইয়েবি, বাংলা অর্থ আমি চাই না। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। আরবিতে হবে আবগা রাতিব, বাংলা অর্থ বেতন লাগবে। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। লাহাম বাগার অর্থ গরুর গোস্ত। মাফি জিব অর্থ দিও না। আনা মাইয়েবি অর্থ আমি চাই না। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। কাম রাতিব অর্থ বেতন কত। আরবিতে হবে কাম রাতিব, বাংলা অর্থ বেতন কত। তুফা সাজার অর্থ আপেল গাছ। আরবিতে হবে তুফা সাজার, বাংলা অর্থ আপেল গাছ। হাদা লাজিজ অর্থ এটা সুস্বাদু। আরবিতে হবে হাদা লাজিজ, বাংলা অর্থ এটা সুস্বাদু। মাফি নাদি অর্থ ডেকো না। আরবিতে হবে মাফি নাদি, বাংলা অর্থ ডেকো না। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। কাম রাতিব অর্থ বেতন কত। তুফা সাজার অর্থ আপেল গাছ। হাদা লাজিজ অর্থ এটা সুস্বাদু। মাফি নাদি অর্থ ডেকো না। রোহ সুক অর্থ বাজারে যাও। আরবিতে হবে রোহ সুক, বাংলা অর্থ বাজারে যাও। এস আবগা অর্থ কি লাগবে। আরবিতে হবে এস আবগা, বাংলা অর্থ কি লাগবে। আবগা আদাস অর্থ ডাল লাগবে। আরবিতে হবে আবগা আদাস, বাংলা অর্থ ডাল লাগবে। রুস ওয়া সুক্কার অর্থ চাল ও চিনি। আরবিতে হবে রুস ওয়া সুক্কার, বাংলা অর্থ চাল ও চিনি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। রুহ সুক অর্থ বাজারে যাও। এস আবগা অর্থ কি লাগবে।
আবগা আদাস অর্থ ডাল লাগবে। রুজ ওয়া সুক্কার অর্থ চাল ও চিনি। হালিব ও শাহি অর্থ দুধ ও চা। আরবিতে হবে হালিব ও শাহি, বাংলা অর্থ দুধ ও চা। শিল লাজিম অর্থ অবশ্যই নিবে। আরবিতে হবে শিল লাজিম, বাংলা অর্থ অবশ্যই নিবে। কাবির মাহাল অর্থ বড় দোকান। আরবিতে হবে কাবির মাহাল, বাংলা অর্থ বড় দোকান। জিয়াদা কয়েস অর্থ অনেক ভালো। আরবিতে হবে জিয়াদা কয়েস, বাংলা অর্থ অনেক ভালো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। হালিব ও শাহি অর্থ দুধ ও চা। শিল লাজিম অর্থ অবশ্যই কিন নিবে। কাবির মাহাল অর্থ বড় দোকান। জিয়াদা কয়েস অর্থ অনেক ভালো। জিপ মিজাল্লা অর্থ ছাতা দাও। আরবিতে হবে জিপ মিজাল্লা, বাংলা অর্থ ছাতা দাও। মাতারিজি অর্থ বৃষ্টি আসছে। আরবিতে হবে মাতারিজি, বাংলা অর্থ বৃষ্টি আসছে। ইনতা আলিবাবা অর্থ তুমি ফাঁকিবাজ। আরবিতে হবে ইনতা আলিবাবা, বাংলা অর্থ তুমি ফাঁকিবাজ। আনাফি হারারা অর্থ আমার জ্বর হয়েছে। আরবিতে হবে আনাফি হারারা, বাংলা অর্থ আমার জ্বর হয়েছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জিপ মিজাল্লা অর্থ ছাতা দাও। মাতারিজি অর্থ বৃষ্টি আসছে। ইনতা আলিবাবা অর্থ তুমি ফাঁকিবাজ। আনাফি হারারা অর্থ আমার জ্বর হয়েছে। আনা মারিদ অর্থ আমি অসুস্থ। আরবিতে হবে আনা মারিদ, বাংলা অর্থ আমি অসুস্থ। অহেদ কিলো অর্থ এক কেজি। আরবিতে হবে অহেদ কিলো, বাংলা অর্থ এক কেজি। জিব বাসাল অর্থ পেঁয়াজ দাও। আরবিতে হবে জিব বাসাল, বাংলা অর্থ পেঁয়াজ দাও। এ সাদা অর্থ এটা কি। আরবিতে হবে এ সাদা, বাংলা অর্থ এটা কি। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। আনা মারিদ অর্থ আমি অসুস্থ। অহেদ কিলো অর্থ এক কেজি। জিব বাসাল অর্থ পেঁয়াজ দাও। এ সাদা অর্থ এটা কি। আনা সুফ অর্থ আমি দেখি। আরবিতে হবে আনা সুফ, বাংলা অর্থ আমি দেখি। রো হাম্মাম অর্থ বাথরুমে যাব। আরবিতে হবে রো হাম্মাম, বাংলা অর্থ বাথরুমে যাব। আনা আহুই অর্থ আমার ভাই। আরবিতে হবে আনা আহুই, বাংলা অর্থ আমার ভাই। সুফ তরিক অর্থ রাস্তা দেখো। আরবিতে হবে সুফ তরিক, বাংলা অর্থ রাস্তা দেখো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা সুফ অর্থ আমি দেখি। রো হাম্মাম অর্থ বাথরুমে যাব। আনা আহুই অর্থ আমার ভাই। সুফ তরিক অর্থ রাস্তা দেখো। বাদেন রো অর্থ পরে যাব। আরবিতে হবে বাদেন রো, বাংলা অর্থ পরে যাব। সুরো সুরো সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো। আরবিতে হবে সুরো সুরো সুগল, বাংলা অর্থ তাড়াতাড়ি কাজ করো।
হুয়া মালুম হাদা অর্থ সে এটা জানে। আরবিতে হবে হুয়া মালুম হাদা, বাংলা অর্থ সে এটা জানে। আনা কফিল অর্থ আমার মালিক। আরবিতে হবে আনা কফিল, বাংলা অর্থ আমার মালিক। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। বাদেন রুহ অর্থ পরে যাব। সুরা সুরা সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো। হুয়া মালুম হাদা অর্থ সে এটা জানে। আনা কফিল অর্থ আমার মালিক। আনা সাদিক অর্থ আমার বন্ধু। আরবিতে হবে আনা সাদিক, বাংলা অর্থ আমার বন্ধু। মারা কাঞ্জুস অর্থ অনেক কৃপণ। আরবিতে হবে মারা কাঞ্জুস, বাংলা অর্থ অনেক কৃপণ। মাফিজিব বাগি অর্থ বাকি দিবে না। আরবিতে হবে মাফিজিব বাগি, বাংলা অর্থ বাকি দিবে না। বাদেন সাহাব অর্থ পরে ঝামেলা হবে। আরবিতে হবে বাদেন সাহাব, বাংলা অর্থ পরে ঝামেলা হবে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আনা সাদিক অর্থ আমার বন্ধু। মারা কাঞ্জুস অর্থ অনেক কৃপণ। মাফিজিব বাগি অর্থ বাকি দিবে না। বাদেন সাহাব অর্থ পরে ঝামেলা হবে। মুদির কালাম অর্থ বস বলেছে। আরবিতে হবে মুদির কালাম, বাংলা অর্থ বস বলেছে। কুল্লু সুবাহ অর্থ প্রতি সকাল। আরবিতে হবে কুল্লু সুবাহ, বাংলা অর্থ প্রতি সকাল। আনাইজি অর্থ আমি আসবো। আরবিতে হবে আনাইজি, বাংলা অর্থ আমি আসবো। রুহ মাগরিব অর্থ সন্ধ্যায় যাব। আরবিতে হবে রুহ মাগরিব, বাংলা অর্থ সন্ধ্যায় যাব। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মুদির কালাম অর্থ বস বলেছে। কুল্লু সুবাহ অর্থ প্রতি সকাল। আনা ইজি অর্থ আমি আসবো। রুহ মাগরিব অর্থ সন্ধ্যায় যাব।